সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আসুন আমরা বিশ্লেষণ করি বাংলাদেশে কেন জাতীয় সরকার অতি জরুরি হয়ে পড়েছে, কেন জাতীয় সরকার ছাড়া এই দেশের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, কেন জাতীয় সরকার ছাড়া এই দেশে কাউকে থামানো যাবে না। সবার মুখে শুধু একটি কথা, নির্বাচন, নির্বাচন, নির্বাচন। আচ্ছা, নির্বাচনটা যদি হয় তাহলে রেজাল্টটা কি দাঁড়াবে তা একটু বিশ্লেষণ করি। ধরুন নির্বাচন হলো ফেব্রুয়ারিতে, তো নির্বাচন হওয়ার পর নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি ক্ষমতায় আসার পর হয়তো দেখা যাবে এক বছর খুব সুন্দরভাবে দেশ চালাচ্ছে, তারেক জিয়ার কড়া নির্দেশ, কেউ কোথাও চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। ঠিক আছে, ঠিক আছে, 6 মাস থেকে এক বছর ঠিকঠাক ভাবে দেশ চলবে। তা আপনি কি মনে করেন এক বছর পর এই যে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় লক্ষ লক্ষ কোটি কোটি পদধারী নেতা কর্মীরা সক্রিয় আছেন, তাদের কাজটা কি? তারা তো কোনো চাকরি করে না, ব্যবসা করে না, কিংবা আর কোনো উৎস নেই। এরা তো স্বাভাবিকভাবে সবাই ক্ষুধার্ত। তো ক্ষমতার বয়স যখন বছর পার হবে, স্বাভাবিকভাবে এরা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, এর হাতে আর এই কন্ট্রোল থাকবে না, কিংবা কন্ট্রোল করবে না। কন্ট্রোল করবে না কি জন্য বললাম? ধরুন বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতি হলো প্রতিযোগিতা, আর এই প্রতিযোগিতায় টিকতে হলে সক্রিয় নেতাকর্মীর দরকার হবে। এখন আপনি যে এই হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, তাদের তো কোনো আয়ের উৎস নেই, তাদের কোনো চাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, তাইলে এরা কিভাবে চলবে? চলার তো একটা মাধ্যম লাগবে, একটা আয়ের উৎস লাগবে। তো স্বাভাবিকভাবেই এরা বিভিন্ন অনৈতিক কাজে জড়িয়ে যাবে, যেমন কেউ টেন্ডারবাজি করবে, কেউ চাঁদাবাজি, দখলবাজি, ঠিক আছে, হাট দখল, মাঠ দখল, যে যেরকম পারে সে সেরকম খেয়ে দিয়ে পেট ভরবে। ধরুন কোনোভাবেই বিএনপি ক্ষমতায় আসলো না, জামাত ইসলাম ক্ষমতায় আসলো, কিন্তু এই যে জামাত যে বিশাল একটা দল, বলা চলে হুজুরদেরই দল, তো পক্ষান্তর কি হবে? দেশের রাজনীতিতে কেউ কাউকে বরণ করে না, কেউ কাউকে ছাড় দেয় না, কেউ কাউকে সাদর গ্রহণ করে না। যদি জামাত ইসলাম কোনো কারণে ক্ষমতায় আসে, সমস্ত বিরোধী দল সক্রিয় হয়ে যাবে মাঠে ময়দানে রাস্তাঘাটে। তো এদের আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? হুজুরদের তো স্বাভাবিকভাবেই দিলটা নরম থাকে, মনটা নরম থাকে, সাহসটা কম থাকে। এরা কি পারবে রাজপথের এই আন্দোলনকে দমাতে, হাসিনার মতো বুলেট কিংবা গুলি চালাতে? তো কিভাবে এরা এই রাজপথ সামাল দেবে? এরপর আর কে আছে? এনসিপি। এনসিপি তো নবীনদের দল, সবাই নবীন, তো এদের তো আর দেশ চালানোর ক্ষমতা নাই। হয়তো গুটি কয়েক আছে যারা হয়তো মেন, যারা হয়তো এমপি হইতে পারে, মন্ত্রী হইতে পারে, কিন্তু এদের দ্বারা তো সমগ্র বাংলাদেশ চালানো সম্ভব না। তারপরে আছে যত ছোট ছোট দল, এদের কথা নাই বললাম। তো পক্ষান্তরে এখন কি দাঁড়াবে? এই যে জুলাই আন্দোলনে হাজার হাজার যুবক প্রাণ দিল, তাজা রক্ত ঢেলে দিল রাজপথে, লক্ষ লক্ষ লোক পঙ্গু হলো, কত মায়ের কোল, কত মায়ের বুক খালি হলো, কিন্তু পরিশেষে রেজাল্টটা কি শূন্যের কোঠায় দাঁড়াবে? এখন যারা দেশের চালিকা শক্তিতে আছেন তারা তো ভাবেন অনেক কিছুই, ভাবেন না এমন কোনো কথা না, গভীরভাবেই ভাবেন। তো তারা এই ভাবনাটাই ভাবতেছে যে জাতীয় সরকার ছাড়া এই দেশ নিয়ন্ত্রণ করা সম্ভব না। ঠিক আছে, সবাই যখন ক্ষমতা লোভী, সবাইকেই ক্ষমতা দেওয়া হোক, বিএনপি থেকে, এনসিপি থেকে, গণ অধিকার, না আরো যারা আছে চরমোনাই, সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। এর প্রেক্ষিতে দুইটা সুবিধা। নাম্বার 1 সুবিধা যে পুরো দেশটা শান্ত এবং নিয়ন্ত্রণ থাকবে। দুই নম্বর সুবিধা, হাসিনার ফিরে আসা যতটুকুই সম্ভাবনা ছিল তার ক্ষীণ থেকে ক্ষীণ হবে। তখন ভাবতে পারেন, বলতে পারেন যে এই জাতীয় সরকার বিএনপি কি মানবে? <laughs> বিএনপি মানবে না, না মেনে উপায়ও নাই। প্রেক্ষাপটটা এমনভাবে তৈরি করা হবে, সিচুয়েশনটা এমনভাবে ক্রিয়েট করা হবে যে বিএনপি প্রথম বলবে জাতীয় সরকার গঠন করা হোক, টুডে অ্যান্ড টুমোরো। আপনারা দেখতে থাকেন এই ডিসেম্বরের আগে এই প্রেক্ষাপটটা কিভাবে বদল হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। তো দর্শক ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।